নমস্কার বন্ধুরা, এই চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের আরেকবার স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ বন্ধুরা, লক্ষীর ভান্ডার আপনারা জানেন একটি অত্যন্ত জনপ্রিয় প্রকল্প এবং এই প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর একটি স্বপ্নের প্রকল্প আপনারা বলতে পারেন। এই প্রকল্পের মহিলারা অর্থাৎ পশ্চিমবঙ্গে বসবাসকারী মহিলারা মাসে হাজার টাকা এবং বারোশো টাকা করে পান, কিন্তু এতদিন ধরে এই প্রকল্পের টাকা যারা পাচ্ছিলেন তারা আরও একটি প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হচ্ছিলেন। কিন্তু সরকার বলে সম্প্রতি ঘোষণা করেছেন যে আরও একটি নতুন প্রকল্প অর্থাৎ মহিলার যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা পান তারা সেই প্রকল্পে আবেদন করলে অর্থাৎ আরও এক্সট্রা এক হাজার টাকা করে প্রত্যেক মাসে পেতে পারেন। এই প্রকল্পটি জানতে হলে আজকের এই ভিডিওটি আপনাকে অবশ্যই সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানাতে সাহায্য করে। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। লক্ষীর ভান্ডারের সঙ্গে আরও এক হাজার টাকা দেবে সরকার, ঘোষণা করলেন খোদ মুখ্যমন্ত্রী। গত কয়েক বছরে চালু হওয়া মুখ্যমন্ত্রীর বিভিন্ন প্রকল্প রাজ্যবাসীকে নানাভাবে সাহায্য করে এসেছে। পশ্চিমবঙ্গ সরকারের জনকল্যাণ স্বার্থ বিগত বছরগুলিতে একগুচ্ছ প্রকল্প চালু করেছেন, আর পশ্চিমবঙ্গ সরকারের এই সকল প্রকল্পগুলো জনসাধারণকে আর্থিক সাহায্য প্রদান করে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প হলো লক্ষীর ভান্ডার। যদি আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করে থাকেন, আপনি যদি একজন উপভোক্তা হন তাহলে আপনি এই প্রকল্পের সুবিধা পাবেন। আসুন জেনে নেওয়া যাক এই বিষয়ে ডিটেলসে। বর্তমানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে চালু হওয়া লক্ষীর ভান্ডার মহিলারা পেয়ে থাকেন প্রত্যেক মাসে এক হাজার টাকা এবং বারোশো টাকা করে আর্থিক সাহায্য। গত কয়েক বছরে এই প্রকল্পের জন্য আবেদন জমা করেছেন প্রচুর মহিলা। শুধু তাই নয়, আগামী দিনেও অনেক মহিলার নাম নথিভুক্ত হতে চলেছে বলে জানা যাচ্ছে। প্রকল্পের জন্য আগ্রহী হয়ে উঠেছেন তারা। এবার এও শোনা যাচ্ছে যে খুব শীঘ্রই হয়তো লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সাহায্য বৃদ্ধি করবেন মুখ্যমন্ত্রী। সেক্ষেত্রে পনেরোশো ও দু হাজার টাকার আর্থিক সাহায্য মিলতে পারে। যদিও এখনও পর্যন্ত কোনো সরকারি ঘোষণা হয়নি, তবে আসন্ন বিধানসভা ভোটের আগে মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিতে পারেন বলে সূত্রের খবর। তবে লক্ষীর ভান্ডার ছাড়াও রাজ্য সরকারের কাছে আরও অনেক প্রকল্প, উদাহরণস্বরূপ বলা যায় বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, তরুণের প্রকল্প সহ অনেক প্রকল্পের নাম। আবার রয়েছে কন্যাশ্রী, তরুণের স্বপ্ন, শিক্ষাশ্রী প্রকল্প, যুবশ্রী, কর্মশ্রী মতো নানা প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকার চালু করেছিল সবুজ সাথী, যোগ্যশ্রী, কৃষক বন্ধুর মতো প্রকল্প। এই সকল প্রকল্পের মাসে মাসে টাকা পেয়ে থাকেন রাজ্যবাসী। বাংলার মহিলা থেকে পুরুষ, যুবক যুবতী সকলের কথা মাথায় রেখেই এই সকল প্রকল্প চালু করা হয়েছে বঙ্গে। তবে আজকে আমরা এমন একটি প্রকল্প সম্পর্কে আলোচনা করব যে প্রকল্পটি রাজ্য সরকার চালু করেছে। লক্ষীর ভান্ডার স্কিমের যারা উপভোক্তা তারা এবার লক্ষীর ভান্ডারের পাশাপাশি এই প্রকল্পের সঙ্গে আর্থিক সাহায্যও পাবেন। জেনে নেওয়া যাক কোন সেই প্রকল্পের কথা।
এই প্রকল্পে পাবেন মাসে এক হাজার টাকা। এখানে উল্লেখ করা হচ্ছে রাজ্য সরকারি তরফে চালু হওয়া বিধবা ভাতা প্রকল্প সম্পর্কে। বাংলার সরকার দু হাজার দশ সালে এই প্রকল্পটি চালু করেন। এই প্রকল্পের দ্বারা পশ্চিমবঙ্গের বিধবা মহিলারা প্রতি মাসে আর্থিক সাহায্য পান। রাজ্য সরকারের তরফে তাদের টাকা পাঠানো হয়। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা বিধবা মহিলাদের জন্য এই প্রকল্পটি বিশেষভাবে উল্লেখযোগ্য। এমনকি পশ্চিমবঙ্গে যারা বিগত দশ বছর ধরে বসবাস করছেন এমন ব্যক্তিরাও এই সরকারি প্রকল্পের সুবিধা পাবেন। নির্দিষ্ট নিয়ম মেনে আবেদন করলে প্রকল্পে টাকা পাঠিয়ে দেওয়া হবে সরকারের সরাসরি সরকারের তরফ থেকে সেই উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে। তো বন্ধুরা, আজকের এই খবরটি যারা এখনও জানেন না, অর্থাৎ যারা এই প্রকল্পের সুবিধা নিতে চান তারা অবশ্যই আবেদন করুন। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।